প্রথমেই বলে রাখি, ভিডিওটা কিন্তু আজকের না, ভিডিওটা দুর্গাপুজো মানে অষ্টমী পুজোর দিন। দেখেই বুঝতে পারছো অষ্টমীতে আমরা লাল সাদা শাড়ি পরেছিলাম সবাই, এটা বলার কিছু না। আর কি করছি এটাও তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, এই যে দেখছো ওর নাম হচ্ছে অর্পিতা। তো অর্পিতা মণ্ডল, ও আমারই স্টুডেন্ট ছিল একটা সময়। আকাশে প্রচণ্ড মেঘ করেছে, অঞ্জলি দেওয়ার পরে বলছে বাজারে যাবে। আমি বলছি কেন বাজারে যাবে? বলছে দিদি আমি আইব্রো করব, বাজারে যেতে হবে। পুজোর সময় গেলাম, এত ভিড়, আর পার্লার সেলুন মানে কি বলবো কি ভিড়, এটা তো আর তোমাদের বলতে হবে না, সবাই কম বেশি জানো। তো গ্রাম শহর বলে কোনো কথা হয় না। তো গ্রামের মেয়েরা বেশিরভাগ ফেসিয়াল এত কিছু করে না, হেয়ার কাটিং, হেয়ার স্পা এসব, পেডিকিওর ম্যানিকিওর যা যা বলো এত কিছু করে না। ওরা হয়তো খুব জোর মানে সব মেয়েরাই শুধু থ্রেডিংটা করে আর হেয়ার কাটিংটা করে নর্মাল, আর হয়তো লাখে একটা বা হাজারে একটা ফেসিয়াল করে। ফেসিয়াল করেই না গ্রামের মেয়েরা, ওদের ন্যাচারাল ত্বকটাই বেশিরভাগ থাকে। তো ও জানতো যে আমি একটা সময় বিউটিশিয়ানের কাজ করেছি বা জানতাম। মানে এইগুলো কি বলো তো, তুমি বিউটিশিয়ান বলো কোনো কিছুই হোক, যে কোনো কিছু, এটা কিন্তু প্র্যাকটিসের উপরে নির্ভর করে। প্র্যাকটিস না করলে হাতের ঝোঁক সে জানে, কিন্তু হাতের যে একটা চর্চা সেটা কিন্তু থাকে না। তো সেই রকমই বললো, আমি বললাম ঠিক আছে চল আমি তুলে দিচ্ছি। তো ওর তো ভীষণ মানে ভুরু মোটা, তো আমি অনেক দিন করি না, পাক্কা এক বছর, মানে প্রত্যেক বছরই তুলি কারুর না কারুর। এবছর ও পড়েছে <laughs> দুর্গাপুজোতে, কেউ না কেউ আমার কাছে ঠিকই তোলে। তো এক বছর পরে আবার সুতো হাতে নিয়েছি, তো ওকে আমি করে দিচ্ছি। তো কেমন করছি আদৌ পারি কি না, আমি তোমাদের অনেকে জানো, আমি বলেছি মাঝে আমি বিউটিশিয়ান কাজ জানি, পার্লারের সব কিছুই জানি মোটামুটি, মানে টুকিটাকি মেয়ে হিসেবে আমি সবই পারি বলতে পারো। সবই পারি কতটা কি জানি না, হাতের কাজ টুকিটাকি নতুন কিছু দেখলে শিখতে চাই, শিখতে ভালো লাগে, নতুন কিছু জানতে ভালো লাগে এটা আমার। তো থ্রেডিংটাও আমি সেইভাবেই শিখেছিলাম, তারপর কলেজ থেকে একটা কোর্স করেছিলাম। তো যাই হোক, সেই কাজটা এখন কাজে লাগছে, অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারছি, এটা ভেবে খুব ভালো লাগছে। হ্যাঁ, অসহায় বলছি কারণ এই আকাশে এত মেঘ, ও সাইকেল নিয়ে 6 কিলোমিটার দূরে যাবে, তার থেকে ভালো আমি ওকে করে দিলাম। বলছে দিদি তুমি আমাকে বাঁচালে। তো যাই হোক আমি ওকে করে দিলাম। ওর তো ভীষণ লাগছিলো, আইব্রোর লোমগুলো এতটা মোটা ছিল, মানে ওর হেয়ারটাও খুব। তো তোমরা দেখে বলো তো কেমন হয়েছে। আর যেহেতু আমার হাতে প্র্যাকটিস নেই, অনেকটা টাইম লেগেছে, আর বুঝতেই পারছো পাশে সবাই টোন টিটকারি মানে কথা বলছে, ওর কাছে তুলিস না, আমার নিজের বোন আমার কাছে তোলে না, তাহলে ভাবো। তো তোমরা দেখো, প্রথমে তো কাঁচি দিয়ে মানে আইব্রোটা একটু সেট করে নিয়েছি নিজের মতন করে।
ওকে তুলছে আর এত কষ্ট হচ্ছিলো, এত ব্যথা লাগছিল, যেহেতু উপোস করে আছে। এখন মিনিমাম 2:30 3টে বেজে গেছে, খাওয়া দাওয়া উপোস ভেঙে আমাদের বাড়িতে ঢুকেছে। যেহেতু ওদের বাড়িটা একটু ভেতরে, তো আমাদের এখানেই অঞ্জলি দিতে আসে। তা আর আমি তো অসহায়ের পাশে দীপা আছে সব সময়। দীপা যতক্ষণ সাধ্য আছে দীপা সবার পাশে আছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভালো থেকো, দেখা হবে নতুন কোনো।